জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কই আপনি কি বাইরে যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ বাইরে যেতেছিলাম তো,
কি ভাই আপনি দেখি এম নিয়ে ঘুরতেছেন ভাই,
কি করবো আর, এমনি ঘুরবো না।
শোরুমে নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ নতুন কালেকশন,
আচ্ছা, এই চমৎকার এমটা আমি আপনাদেরকে মনে হয় খুব কম দিয়েছি। আমার যত ভিডিও দেখবেন এম এর কালেকশন আপনারা দেখতে পাবেন।
চমৎকার কালেকশন না, কালেকশন অনেক সেরা সেরা। দেখেন এই যে দেখেন, এই বাইরে দেখান, বাইরে দেখান, এস এফ দেখান,
আচ্ছা, এই যে বাইরে বাইরেও কিন্তু চমৎকার দুইটা কালেকশন আছে, আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা রয়েছি, অ্যাড্রেসটা একটু বলেন।
সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে, ঠিক আছে? আপনারা পাঠানটুলা পয়েন্টে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন। আমাদের রাহাত ব্লগস যারা দেখবেন অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, প্রথম কালেকশন হচ্ছে আর ওয়ান ফাইভ এম দুই হাজার চব্বিশ মডেল।
হ্যাঁ, বিএস সিক্স, হ্যাঁ চব্বিশ মডেল। হ্যাঁ
আপনাদের স্পেশাল একটা জিনিস দেখাই, প্রত্যেকটা গাড়িতে এরকম আপনারা ট্যাগ দেখতে পারবেন। আপনারা যারা যারা কাস্টমার রয়েছেন, কাস্টমার জোন মোটরসে রয়েছেন, এখন আসলে জিজ্ঞেস করতে হবে না ভাই গাড়ির দাম কত, এই কত সে কত, উনারা তো আসেনি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। এখন সরাসরি আসবেন, প্রত্যেকটা গাড়িতে এইরকম একটা ট্যাগ লাগানো থাকবে, যেখানে হচ্ছে গাড়ির হ্যাঁ ভিতরিতেও কিন্তু ট্যাগ লাগানো আছে।
এই যে বিক্রি আছে, বিক্রিতে দেখান।
প্রত্যেকটা গাড়িতে গাড়ির মডেল, মাইলেজ, পেপার, রেজিস্ট্রেশন এবং মূল্য দেওয়া থাকবে। সেটা হচ্ছে আস্কিং প্রাইস। প্রত্যেকটা গাড়িতে আস্কিং প্রাইস লাগানো আছে। আপনারা প্রত্যেকটা গাড়িতে হচ্ছে আপনারা এসে দাম দর করবেন, তারপর গাড়ি টেস্ট রাইড দিয়ে গাড়ি নিয়ে যাবেন। আমরা এমটা দিয়ে শুরু করি। ভাই বলেন এম এর কন্ডিশন কিরকম?
এম এর কন্ডিশন হচ্ছে, এম হচ্ছে দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত কাগজ। হ্যাঁ একদম নিউ কন্ডিশন। এটার কিলোমিটার মাইলেজ হচ্ছে দশ হাজার কিলোমিটার, বারো হাজার কিলোমিটার মাইলেজ।
ওকে,
হ্যাঁ বারো হাজার কিলোমিটার মাইলেজ আর টেন ইয়ার্স পেপার। হ্যাঁ আর এটার আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত আস্কিং প্রাইস? পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পিছনের টায়ারটা দর্শক আপনারা দেখেন ভাই, কাগজপত্রটা কি বলছিলেন?
একদম গাড়ির কাগজ হচ্ছে দশ বছর।
দশ বছরের কাগজ করা।
হ্যাঁ দশ বছরের কাগজ, গাড়ির কাগজ হচ্ছে দশ বছর, তেইশ থেকে তেত্রিশ, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
আর দাম হচ্ছে আপনার পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর আমরা এখান থেকে কোনো কত দিবেন
হ্যাঁ ডিসকাউন্ট আছে এই গাড়িতে, সর্বোচ্চ আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পাঁচ লক্ষ ত্রিশ, ত্রিশ।
তাহলে? কত? পাঁচ পাঁচ লক্ষ ত্রিশ দিয়ে আপনারা এই গাড়িটা কত রানিং ছিল এটা?
এটা বারো হাজার কিলোমিটার মাইলেজ।
বারো বারো হাজার কিলোমিটার রানিং, মাত্র বারো হাজার কিলোমিটার রানিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বারো হাজার কিলোমিটার মাইলেজ,
ওকে, সো আমরা দশ হাজার টাকা এই গাড়িতে আমরা অনার করবেন জাকির ভাই, আর আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব।
ডুয়েল চ্যানেল এবিএস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম নিউ কন্ডিশন।
ওকে।
এটা আমাদের ডেকোরেশন করা আছে অনেক কিছু, একদম নিউ কন্ডিশন।
আর গাড়িটা দেখেন একটাও স্ক্র্যাচ নাই, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, পুরো গাড়িটা একদম হচ্ছে টিপটপ অবস্থায় আছে।
হ্যাঁ এক কোনো ধরনের কোনো স্পট নাই।
ওকে, ওকে, নেক্সট কালেকশন হচ্ছে জিক্সার এসএফ।
হ্যাঁ, জিক্সার এসএফ একদম নিউ কন্ডিশন, তেইশের মডেল।
ওকে, কত সালের মডেল? দুই হাজার তেইশ সালের মডেল।
হ্যাঁ, তেইশ চব্বিশের মডেল।
দুই হাজার তেইশ সালের এই মডেলটা আপনারা পাচ্ছেন জোন মোটরসে।
হ্যাঁ,
পিছনের টায়ারটা দেখেন আর হচ্ছে সামনের টায়ারটা দেখেন।
একদম ফ্রেশ কন্ডিশন। এটার মডেল হচ্ছে দুই হাজার তেইশ, কিলোমিটার মাইলেজ হচ্ছে সাত হাজার কিলোমিটার, আর টু ইয়ার্স পেপার।
দুই হাজার তেইশ, সাত হাজার কিলোমিটার, দুই দুই বছরের কাগজ।
হ্যাঁ, আর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা।
কত টাকা কম দিবেন ভাই বলে দেন?
এই গাড়িতে যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
এটাতে পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে, প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ,
তারপরেও আসেন ইনশাল্লাহ, দূর দূরান্ত থেকে আসলে আরেকটু ওনার করা হবে। ভিডিওটা শেয়ার দিয়ে আসবেন ইনশাল্লাহ।
তারপর আছে আমাদের কাছে এখানে এখানে আছে আপনার
ওকে, এটা কি?
ইয়ামাহা এফজেডএস ডিলাক্স।
এইটা এই কালারটা ভাই আমার কাছে ডিফারেন্ট লাগতেছে, এটা কি নতুন এডিশন নাকি?
হ্যাঁ, চব্বিশ, হ্যাঁ হ্যাঁ নতুন নতুন।
আচ্ছা, এটা নতুন এডিশন। আচ্ছা, এই যে দেখেন আপনার গোল্ডেন কালারের লোগো, গোল্ডেন কালারের সবকিছু, ঠিক আছে।
হ্যাঁ, রিংও গোল্ডেন।
রিংটাও হচ্ছে আপনার গোল্ডেন কালারের। চমৎকার একটা গাড়ি,
এটা এটার মাইলেজ হচ্ছে আপনার পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, এটা হচ্ছে শোরুম সেল রিসিট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার চব্বিশের মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশের মডেল,
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা।
দুই লক্ষ বায়ান্ন হাজার।
হ্যাঁ, দুই লক্ষ বায়ান্ন হাজার টাকা।
ওকে,
এই গাড়িতে আপনাকে আমি সাত হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
সাত হাজার। দাম আসবে কত?
হ্যাঁ, দুই লক্ষ পঁচপান্ন, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন।
ওকে,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা চব্বিশের মডেল নিতে পারবেন।
আচ্ছা, আমরা টাঙ্কিটা একটু দেখাই। টাঙ্কিটা দেখেন, এইটা গাড়ির টাঙ্কিটা দেখেন, পিছনের টায়ারটা একটু দেখে নেন, ঠিক আছে।
একদম নিউ নিউ কন্ডিশন বললেই চলে। এটা টায়ারটা দেখান, এই যে টায়ারটা দেখান, পিছনে পিছনের টায়ারটা দেখান, একদম নিউ নিউ বললেও চলে, ঠিক আছে।
চমৎকার একটা গাড়ি। ওকে, সো আমরা দামটা বলে দিয়েছি। এখন হচ্ছে এই যে আমরা বাইরে একটা আছে ভাই, বাইরেটা একটু শেষ করে নিই।
হ্যাঁ, বাইরে একটা আছে আমাদের কাছে গাড়ি,
ওকে, এই যে দেখেন এখানে একটা এসএফ আছে,
এখানে হচ্ছে দুই হাজার তেইশের মডেল, একদম নিউ কন্ডিশন, ঠিক আছে।
ব্লু কালার। হ্যাঁ হ্যাঁ, ওকে, পুরো গাড়িটা একটু দেখেন, চার হাজার কিলোমিটার চলছে গাড়িটা, আর দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ।
এটা রানিং হচ্ছে আপনার চার হাজার কিলোমিটার। হ্যাঁ, চার হাজার কিলোমিটার, টু ইয়ার্স পেপার। হ্যাঁ, এটা
এইটা হচ্ছে সামনের টায়ার, ঠিক আছে, সামনের টায়ারের কোন।
হ্যাঁ এটা একদম ফ্রেশ কন্ডিশন টায়ার।
ওকে
আর এটা আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
জাকির ভাই, একটা কম একটা দাম দেন আমাদের, দশ হাজার টাকা।
যান এই গাড়িতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। হ্যাঁ, তিন লক্ষ দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
তিন কত কত আসবে?
এই গাড়িটা শোরুমে আসছে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা, তারপরে হচ্ছে কাগজ দুই বছর, হ্যাঁ প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা চলে যায় এই গাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আমরা যদি তিন লক্ষ টাকা দিয়ে দিই তারপরেও আশি হাজার টাকা সেভ এই গাড়িতে, একদম নিউ কন্ডিশন আছে, এফআই এবিএস, তেইশের মডেল।
বুঝতে পারছি। ওকে ওকে ওকে, না আমরা নেক্সট গাড়ি এখানে আরেকটা আছে,
তারপরে আছে আমাদের কাছে একটা গ্লামার।
গ্লামার আছে।
হ্যাঁ, গ্লামার সেল করে দিব, এটা তো আর বিক্রি করে দিব।
ওকে, কত বিক্রি করবেন, কত দিবেন?
যান এক লক্ষ বিশ,
আচ্ছা, এই গাড়িটার পারফরমেন্সটা খুবই ভালো।
একদম নিউ কন্ডিশন।
গাড়ির টায়ার টুয়ার একটু দেখেন, ঠিক আছে।
টায়ার দিকের কাগজপত্র আছে, দুই বছর দুই বছরের কাগজ।
হ্যাঁ, কাগজপত্র আছে, দুই বছরের কাগজ করা আছে।
আর শোরুমে এই গাড়ির মালিকও কিন্তু শোরুমের একজন মানুষ, একজন বড় ভাই। আর আপনারা এই গাড়ি যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। চমৎকার, যাদের গ্লামার দরকার, এরকম ফ্রেশ কন্ডিশনের গ্লামার দরকার। কত রানিং ছিল এটা?
এটা রানিং হচ্ছে আপনার বিশ হাজার কিলোমিটার।
বিশ হাজার কিলোমিটার, বাট পারফরমেন্স খুবই ভালো।
হ্যাঁ, একদম ফ্রেশ, বিএস ফোর মডেল।
ওকে
হ্যাঁ, একদম ফ্রেশ।
ওকে, কত বিক্রি করবেন? একবারে লাস্ট প্রাইস, একবারে একবারে দাম বলবেন।
একবার লাস্ট বলে দিব, যান এক লক্ষ পনেরো।
জি, এক পনেরো লাস্ট।
হ্যাঁ, এক পনেরো হলে এই গাড়ি দিয়ে দেবো, একদম ফ্রেশ।
ওকে ওকে okay, মেট্রো হান্ড্রেড সিসি দুই হাজার
তারপরে আছে আমাদের আছে মেট্রো। হ্যাঁ, মেট্রো, এটা সতেরো মডেল গাড়ি।
সতেরো মডেল, আর ডিজিটাল নাম্বার প্লেট আসে নাই।
হ্যাঁ, আসে নাই।
ওকে,
এটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
হ্যাঁ, অনলি পঁয়ষট্টি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দুই বছরের কাগজ করা আছে।
ওকে, এটা দুই বছরের কাগজ করা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা ভিতরে যাই, অনেক দামি দামি গাড়ি আছে।
ভিতরে এখানে দেখান।
এই যে দেখেন আপনারা পুরো পুরো ইয়েটা দেখেন, ঠিক আছে, ডিসপ্লেটা দেখেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো।
তারপরে তারপরে আমাদের কাছে এখানে আছে, এই যে আছে সেই একখান এসএফ,
আচ্ছা, এটা ভাই এস এফ কয়টা শোরুমে?
চারটা আছে, তার নিউ গাড়ি দিয়ে দিব।
চারটা শোরুমে এস এফ আছে। গতকালকে আমি ভিডিওটা দিতে পারি না, গত গতকালকে মনোটন ব্ল্যাক ছিল দুইটা, খুবই চমৎকার চমৎকার গাড়ি বিক্রি হয়ে গেছে। আপনারা খুব দ্রুত আসবেন, যারা যারা একদম ফ্রেশ কন্ডিশনের শোরুম কন্ডিশনের গাড়ি কিনতে যাচ্ছেন জোন মোটরসে চলে আসবেন। ভাই এটা ডিটেল বলে দেন।
এটার ডিটেলস হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশটা কি তেত্রিশ পর্যন্ত কাগজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, দশ বছরের পেপার। এটার দাম হচ্ছে আপনার তিন লক্ষ ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ কত কম দিবেন বলেন?
যান, এই গাড়িতে দশ হাজার টাকা কম দিয়ে দেন, তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ, তিন লক্ষ বিশ।
দশ বছরের কাগজ সহ এই গাড়িটা চার লক্ষ টাকা গেছে মার্কেটে। মার্কেট থেকে কেনার সময় যে ভদ্রলোক এই গাড়িটা কিনছে চার লক্ষ টাকা গেছে ওনার খরচ।
ওকে, বর্তমানে রানিং কত গাড়ির?
রানিং মাত্র চার হাজার, চার হাজার না, এটা সাত হাজার, সাত হাজার, সাত হাজার মাইলেজ।
চার হাজার কিলোমিটার। আশি হাজার টাকা কমে, আশি হাজার টাকা কমে কাগজপত্র সহ আপনারা এই গাড়িটা কম পাচ্ছেন, ঠিক আছে? আশি হাজার টাকা কম পাচ্ছেন কাগজপত্র সহ, ঠিক আছে?
হ্যাঁ, দশ বছরের কাগজ। হ্যাঁ,
হ্যাঁ, ওকে, দশ বছরের কাগজ কমপ্লিট। আমরা এখন আপনাদের আরেকটা এক্সেপশনাল দেখাই, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখিয়েছি আপনাদেরকে।
তারপরে আছে আমাদের কাছে কেটিএম,
কেটিএম আছে একশো পঁচিশ সিসি, কেটিএম ডিউক একশো পঁচিশ সিসি। ভাই এটার রানিংটা কত, কাগজপত্র কি অবস্থা?
এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, মাইলেজ হচ্ছে আপনার পঁচিশ হাজার কিলোমিটার মাইলেজ, পেপার হচ্ছে টু ইয়ার্স, আর আস্কিন প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
আমরা কম কত পাচ্ছি এই ভিডিওর জন্য, কত দিবেন কম?
এই ভিডিওর জন্য আপনাকে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঁচাশি হাজার।
তাহলে কত আসবে? পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার হলে আমাদের কাছ থেকে কেটিএম গাড়ি নিতে পারছেন, ডুয়েল চ্যানেল এবিএস, একদম সেই কন্ডিশন গাড়ি, কোনো স্পট নাই।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার কন্ডিশনের কেটিএম।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আপনাদেরকে এফজেড এর ভার্সন থ্রি দুই হাজার কত,
হ্যাঁ, এটা দুই হাজার, এটাও দুই হাজার বাইশের মডেল।
এটা দুই হাজার বাইশ মডেল।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আমরা আমরা টায়ারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, টায়ারটা একটু দেখাই, ঠিক আছে? পিছনের টায়ারটা একটু দেখেন, এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন। আর গাড়ির পুরো বডিটা দেখেন। আমরা হচ্ছে রানিংটা বলি কত,
এটা রানিং হচ্ছে আপনার বারো হাজার কিলোমিটার মাইলেজ, আর পেপার হচ্ছে দুই হাজার বাইশ থেকে দুই হাজার বত্রিশ পর্যন্ত, দশ বছরের কাগজ।
বারো হাজার কিলোমিটার রানিং, ঠিক আছে, দশ বছরের কাগজ করা এটা।
হ্যাঁ, একদম একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ভাই দুই লক্ষ তিরিশ মনে হয় দেয়া দাম, কত কম দিবেন একটু বলেন।
হ্যাঁ, দুই লক্ষ ত্রিশ,
আপনার আমরা তো এই দামে নিব না, আমরা অবশ্যই একটা কম আমাদেরকে অনার করবেন, তাহলে পঁচিশ দিবেন।
পাঁচ হাজার টাকা কম দিয়ে দেন, পঁচিশ
আচ্ছা, দূর দূরান্ত থেকে আসেন ইনশাল্লাহ আরেকটু আপনাদের সম্মান করা হবে।
যান। তারপরে যদি আমাদের কাছে রাহাত ব্লগের পরিচয় দেয় আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি চমৎকার চমৎকার, ইনশাল্লাহ আপনারা আসেন, আপনাদের জন্য গাড়িগুলো একদম সীমিত লাভে দেয়া হবে, অল্প লাভ দিয়ে আপনাদের কাছে বিক্রি হবে।
তারপরে তারপরে এখানে আছে আমাদের কাছে এফআইএবিএস জিক্সার, কিন্তু এটা সোল্ড আউট।
জি এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, এই কারণে সোল্ড আউট,
ওকে, সো এটা বিক্রি হয়ে গেছে এই গাড়িটা।
আজকেই সেল হয়েছে।
ওকে, চমৎকার একটা গাড়ি। আর
তারপরে আছে আমাদের কাছে yellow colour Gixxer monotone।
yellow colour monotone, yellow colour monotone, হ্যাঁ এটা এটা ভাই ইয়ে কত
হ্যাঁ, এটা classic, একদম নিউ কন্ডিশন, আপনি দেখেন একদম নিউ। এটা টায়ারের একবারে বিটুট রয়েছে।
মডেলটা বলেন, রানিংটা বলেন।
মডেল তো তেইশ, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, পনেরো হাজার kilometre mileage, two years paper, দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেইশ মডেল। ওকে, এক পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
আর
এই গাড়িতে বেশি ডিসকাউন্ট দেওয়া যাবে না, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
কত দিবেন? হ্যাঁ হ্যাঁ রে ভাই আরেকটু দেন না ভাই।
যান আরও এক হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ জাকির ভাই। আচ্ছা আচ্ছা, ওয়াও, এই গাড়িটা দেখেন আপনারা
ব্ল্যাক ডায়মন্ড আছে না? আরে ব্ল্যাক ডায়মন্ড আছে না? এরকম গাড়ি কে দিবে আপনাকে? শোরুম থেকে এরকম গাড়ি দিতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা আমরা ভাই এটা ডিটেলস শুনে নেই কত কিরকম।
এটা হচ্ছে মাত্র তেরোশো কিলোমিটার মাইলেজ।
এটা তেরোশো কিলোমিটার চলছে গাড়িটা, আপনারা দেখেন।
হ্যাঁ, মাত্র তেরোশো কিলোমিটার মাইলেজ, মাত্র তেরোশো কিলোমিটার মাইলেজ। এটা মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ।
ওকে, চব্বিশ মডেল।
হ্যাঁ, মাত্র দুই মাস হয়েছে বয়স গাড়ি কেনার, আর টু ইয়ার্স পেপার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ
হ্যাঁ, তিন লক্ষ পাঁচ। এটা হচ্ছে Gixxer S F F I.
F I S F যেটা।
হ্যাঁ
ওকে, দুই হাজার চব্বিশ মডেল না চব্বিশ মডেল
হ্যাঁ, চব্বিশের মডেল, চব্বিশের মডেল। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
ফিক্সড এটা।
হ্যাঁ, ফিক্সড না, এটার দাম হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা মার্কেটে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাম্বার সহ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গেছে এই গাড়িটা।
ওকে
আমরা দিয়ে দিচ্ছি তিন লক্ষ পাঁচ, মানে ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম প্রথমেই।
ওকে
তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, লেভেল তিন লক্ষ টাকা রাখতে পারবো।
ওকে, চমৎকার চমৎকার চমৎকার।
এর মানে পঁয়ত্রিশ হাজার টাকা কম পাচ্ছেন। নতুন গাড়ি, একদম নিউ কন্ডিশন গাড়ি, শোরুম থেকে কিনলে যেভাবে আমাদের শোরুম থেকেই কিনলে এইভাবে পাবেন, কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই গাড়িতে।
কেমন আছেন সবাই?
ওকে শাহিন ভাই, আমরা শুরু করি, আমরা অনেকগুলো কালেকশন দেখাইছি।
তারপর আমাদের নেক্সট কালেকশন হচ্ছে বাজাজ পালসার, দুই হাজার একুশ বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নিউ গ্রাফিক্স,
আচ্ছা, রেজিস্ট্রেশন হচ্ছে
এটা হ্যাঁ, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
দুই বছরের কাগজ করা, ঠিক আছে।
হ্যাঁ, এটা রান হ্যাঁ, মডেলটা হচ্ছে একুশ বাইশ।
আর আমরা এটা মডেল কত? একুশ মডেল, একুশ বাইশ মডেল।
হ্যাঁ হ্যাঁ, মাইলেজটা হচ্ছে বিশ হাজার।
ওকে, মাইলেজ বিশ হাজার। আচ্ছা, এটা এক লক্ষ সাতান্ন হাজার টাকা দাম দেওয়া ভাই, কত বিক্রি করবেন আপনারা? একটু অনার করবেন কত
কত হলে আপনি খুশি হন বলেন? আজকে অনেকদিন পর আমি আসলাম যেহেতু, আপনি আপনি বলেন আপনি কত হলে খুশি?
ভাই? এটা সাত হাজার দেওয়া যায় না?
সাত হাজার দিব।
হ্যাঁ,
যান, আমাদের টার্গেট আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাক, আপনি যেহেতু বলছেন সাত হাজার, সাত হাজারই দিয়ে দিলাম, যান এবারে সাত হাজার টাকা ডিসকাউন্ট।
ধন্যবাদ ধন্যবাদ। ওকে, এই গাড়িটা দেখেন আপনারা, চমৎকার একটা গাড়ি আপনাদেরকে আমরা দিলাম।
ঠিক আছে, একদমই ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এক পঞ্চাশের বাজেট পালসার যাদের লাগবে আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
আপনি এই লোগো, এই থ্রি ডি, এই যে নিউ গ্রাফিক্সের গাড়ি আসলে এক পঞ্চাশে পাওয়া যায় না, ঠিক আছে, পঞ্চান্ন ষাটের নিচে পাওয়া যায় না, কোনো শোরুমে আপনি পাবেন না।
রাইট রাইট right. ওকে
আমাদের শোরুমে আসলে এটা এক পঞ্চাশে নিতে পারবেন।
ওকে নেক্সট হচ্ছে পালসার।
তারপর হচ্ছে দুই হাজার একুশ মডেল পালসার।
ওকে, একুশ মডেলের পালসার, এটার কাগজপত্র
হ্যাঁ, এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা আছে, এগারো হাজার কিলোমিটার রান হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার কিলোমিটার রান। আর এটা ইয়ে কত, মাইলেজ কেমন?
এটা একদম ফ্রেশ কন্ডিশন, এগারো হাজার।
এগারো হাজার মাইলেজ। ওকে, এগারো হাজার মাইলেজ। আর দাম কত, কত বিক্রি করবেন?
এটা প্রাইসটা যাচ্ছে আমরা এক লক্ষ বায়ান্ন হাজার টাকা,
জি, কত ওনার করবেন আপনারা?
ঠিক আছে। ওটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তার হ্যাঁ, চার হাজার টাকা ডিসকাউন্ট দিলে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পড়ে।
ওকে, দাম কত আসছে? এক লক্ষ আটচল্লিশ।
তারপরে শোরুমে আসবেন, কথাবার্তা বললে যদি ভালো লাগে আমরা একটু অনার করে দেবো, সমস্যা নাই।
Okay, Pulsar N one sixty দুই হাজার একুশ মডেল, বাইশের মডেল.
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, বাইশের মডেল, বাইশের model, double disc, double A B S.
Okay
ওইটা সম্পর্কে তো আসলে নতুন করে বলার কিছু নাই, ওইটা যারা চিনেন তারা তো চিনেন, ঠিক আছে।
okay dual disc, dual dual channel A B S. ওকে
ওইটা সম্পর্কে যারা যাদের ধারণা আছে ওইটা তো আর তাদের এটা বলে বোঝাতে হবে না।
okay Pulsar N one sixty, এটার দামটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার।
এটা দুই হাজার বাইশের মডেল, একদমই ফ্রেশ কন্ডিশন, দশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আপনারা কত বিক্রি করবেন? হুম হুম ওকে
ওইটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো,
ওকে, নেক্সট গাড়ি হচ্ছে পালসার, আর একটা প্রচুর পালসার রয়েছে এই শো কালেকশনে।
ঠিক আছে। তারপর পালসার আমাদের আরও আরও পালসার আছে, এটাও দুই হাজার একুশের মডেল, ওইটাও একদম ফ্রেশ কন্ডিশন, তেইশ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের পেপার্স করা আছে।
জি,
ওইটা পরে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, একুশ মডেল কিন্তু।
ওকে, কত বিক্রি করবেন?
ওইটা লাস্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, পালসার নেক্সট আরেকটা আছে।
একুশ মডেল পালসার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জুন মোটর ছাড়া কোনো কোথাও পাবেন না এটা, ঠিক আছে।
ওকে, নেক্সট আরেকটা পালসার,
তারপর আছে ডাবল ডিস্ক পালসার দুই হাজার আঠারো মডেল, ওইটা দুই বছরের নাম্বার করা আছে, রানিংটা হচ্ছে তেইশ হাজার কিলোমিটার।
এটা। ওকে,
এটার আমরা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
আমাদের শোরুমে আসলে ওইটা বত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, ছয় হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা fixed price।
ওকে okay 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 next হচ্ছে এখানে আরেকটা হিরো কোম্পানির গাড়ি আছে, Hero Thriller one sixty.
তারপর আছে Hero Thriller, হ্যাঁ হ্যাঁ ওয়ান সিক্সটি, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, দুই হাজার বাইশের মডেল।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু double disc single A B S, single A B S, fresh কন্ডিশনের বাইক, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি ওনার।
double disc single A B S. Okay,
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
একবারে।
কি করব, লাগবে নাকি? আপনি যদি বলেন তাহলে কিছু করার তো নাই।
জি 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 ভাই ভাই আপনি আমাদেরকে কনসিডার করেই বলবেন ইনশাল্লাহ। জি বলেন।
যান, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে, তারপর হচ্ছে আবার আবার হচ্ছে হিরো হাঙ্ক, হিরো হাঙ্ক একশো পঞ্চাশ।
তারপর হচ্ছে হিরো হাং, দুই হাজার বাইশের মডেল, এটা দুই বছরের নাম্বার করা আছে, বারো হাজার কিলোমিটার রানিং, একদমই ফ্রেশ কন্ডিশন, টায়ারগুলো দেখান একদমই ফ্রেশ।
জি ওকে ওকে ওকে, এইটা এইটা পিছনের টায়ার, আর পুরো গাড়িটায় দেখেন কন্ডিশন, মানে ডিসপ্লের কন্ডিশন ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার ডাবল ডিস্ক রাত বাইক, ডাবল ডিস্ক হাং, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ হ্যাঁ ওকে ডাবল ওকে, পুরো গাড়িটা আমরা দামটা শুনি, দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হলে আপনারা এটা পাবেন।
হুম,
আর এরপরে হচ্ছে ইগনিটর, ইগনিটর
তারপর ওইটাতে আসলে কথাবার্তা বললে আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
ওকে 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 ডান ডান,
সব গাড়িতে ডিসকাউন্ট আছে, আসলে কথাবার্তা বলবেন, অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
কমিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওকে, তারপর হচ্ছে ইগনিটর হিরো দুইটা আছে পাশাপাশি দুইটা।
তারপর হচ্ছে ইগনিটর, হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, এটা পাঁচ হাজার কিলোমিটার রানিং, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে,
এটার দাম পড়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ।
এক লক্ষ তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার মাইলেজ এটার,
এটা হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার মাইলেজ। এটা আমাদের শোরুমে আসলে আপনি সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে ইগনিটরে, এক লক্ষ পঁচিশ হলে নিতে পারবেন।
এটা এক লক্ষ।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার রেট নিতে পারবেন।
ওকে ওকে, এই ব্লু কালারটা একটু বলেন।
তারপর হচ্ছে আবার একটা ইগনিটর, এটা ব্লু কালার, দু হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা,
হুম হুম,
ওইটা রানিংটা তেরো হাজার কিলোমিটার মেবি। তাও গাড়িটা ফ্রেশ, টায়ারটা একদমই ফ্রেশ, দুটো টায়ারে ভালো অবস্থা আছে।
একবারে কত বিক্রি করবেন এটা দাম বলে দেন।
হ্যাঁ, ওইটা দিয়ে দেবো এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বিশ।
এক এক লক্ষ বিশ। তারপর এইখানে একটা স্কুটি আছে, স্কুটি দেখেন, রানারের কাইট প্লাস।
তারপর আছে স্কুটি, হ্যাঁ এটাও একদম এই ফ্রেশ কন্ডিশনের বাইক, উনিশের মডেল।
ওকে, উনিশ মডেল, দুই হাজার উনিশ মডেল, পনেরো হাজার মাইলেজ আর দুই বছরের কাগজ করা আছে।
হ্যাঁ,
আমরা কত টাকা পাচ্ছি এটা ভাই?
এইটা একদম বলে দেবো নাকি আইসা আবার বার্গেনিং করবেন?
জি একবার একবারে দামাদামি করবেন না কেউ।
যদি বার্গেনিং না করেন পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি, বার্গেনিং করলে সাতষট্টি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। তারপর এইখানে আমরা আরো কিছু আছে,
তারপর আছে একটা নতুন বাইক, এই যে
রানারের চিতা, রানার চিতা
রানার চিতা, একদম নতুন গাড়ি, অনলি চারশো কিলো রানিং, চারশো কিলো রানিং, গাড়ির বয়স এক মাস, এক মাস দশ দিন বা পনেরো দিন এরকম হবে, একদমই ফ্রেশ, অনলি চারশো কিলো রানিং, দুই বছরের নাম্বার করা, এটা দুই বছরের নাম্বার করা।
চারশো কিলো রানিং, ফগ লাইট লাগানো দেখেন আপনি, এক মাস। ওকে, এই কাগজপত্র না অন টেস্ট। ওকে, দাম বলে দেন একবারে।
ওইটার দামটা হচ্ছে অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
হ্যাঁ,
ওকে, এইটা
তারপরে শোরুমে আসলে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এইটা ওকে,
এই নতুন গাড়ি এটা। তারপর হচ্ছে deluxe eighty, Runner eighty deluxe, এটা দুই বছরের নাম্বার করা আছে, এটাও দু হাজার একুশের মডেল।
হুম হুম,
ওইটা এক ওইটার প্রাইস পড়ে আপনার বাষট্টি হাজার টাকা। হ্যাঁ, ওটা শোরুমে আসলে আমরা ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
বাষট্টি হাজার। ওকে ওকে আমরা ডিসকভার দেখতে পাচ্ছি, একটা ডিসকভার গাড়ি রয়েছে
এটা হচ্ছে ডিসকভার দু হাজার বাইশের মডেল, ওয়ান্টেড অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায়,
হ্যাঁ, যে নেবেন তার নামে আমরা নাম্বার করে দিতে পারবো ইনশাল্লাহ।
বাইশের মডেল, রানিং কেমন?
বাইশের মডেল, রানিংটা হচ্ছে আপনার ষোলো হাজার কিলোমিটার, ঠিক আছে।
ষোলো হাজার। কত দাম এটা?
এটা ফিক্সড প্রাইস বলে দেবো এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, তারপর আছে ইগনিটর, হ্যাঁ দুইটা ইগনিটর।
ওকে, ইগনিটর আরেকটা আছে, একই কালারের দুইটা ইগনিটর। ওকে, মডেলটা বলেন।
এটা দু হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, সতেরো হাজার কিলোমিটার রানিং।
তারপর
এটার প্রাইস পড়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক পঁচিশ।
হ্যাঁ, শোরুমে আসলে আমরা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লক্ষ বিশ হলে নিতে পারবেন।
তারপর ওকে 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 এইটা
তারপর আর একটা ইগনিটর, এটা দু হাজার বাইশের মডেল, এটাও দুই বছরের নাম্বার করা আছে, ছয় সাত হাজার কিলোমিটার রানিং হবে এটা।
হুম হুম
এটার প্রাইস পড়ে এক লক্ষ বাইশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে
আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন গাড়িটা।
ওকে তারপর আরেকটা ইগনিটর ভাই, পাঁচটা না ছয়টা মনে হয় ইগনিটর।
তারপর আছে আরেকটা, হ্যাঁ পাঁচটা ইগনিটর, পাঁচটা ইগনিটর, ইগনিটরের কালেকশন বেশি।
পালসারও প্রচুর, পালসার এস এফ ও প্রচুর, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কাছে মনে করেন SF আছে আপনার চারটা, তারপর পালসার আছে পাঁচটা, ঠিক আছে।
ভার্সন ভার্সন three
তারপর ইগনিটর আছে পাঁচটা, discover আছে দুইটা, হ্যাঁ ভার্সন থ্রি আছে, ডিলাক্স আছে, ভার্সন থ্রি আছে, ভার্সন থ্রি দুইটা।
okay ভার্সন থ্রি, হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর।
আচ্ছা, এই এই ইগনিটরটা হচ্ছে আপনার দু হাজার বাইশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে, সরি চার হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা।
ওকে হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস পড়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক মডিফাই করা আছে, বড় টায়ার লাগানো আছে পিছনে, ঠিক আছে।
ওকে এইটার
হ্যাঁ, নতুন টায়ার লাগানো হয়েছে, বড় টায়ার লাগাইছে, চেঞ্জ করে লাগাইছে, যে চালাইছে উনি শৌখিনদার মানুষ, ঠিক আছে।
ওকে ওকে
তো ওটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হলে নিতে পারবেন।
ওকে আমরা ডিসকভার দেখাই আপনাদেরকে, ডিসকভার আছে ওইটা ইগনিটর।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ ফিক্সড প্রাইস।
ওকে, সো আমরা এখন হচ্ছে ডিসকভারটা একটু বলি, রেড colour.
তারপর আছে Discover one twenty five, এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা পড়বে রাত বাই এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
এইটা
হ্যাঁ, এটা শোরুমে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল গাড়িতে বুঝতে পারতেছেন।
হুম হুম হুম
মার্কেট থেকে নিতে গেলে এক লক্ষ আশি হাজার টাকা লাগবে, ঠিক আছে, নাম্বার সহ।
ওকে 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 তারপর রাইডার।
তারপর আছে রাইডার, এটা দুই হাজার বাইশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার রানিং, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যে নিবে তার নামে কাগজ করে দিতে পারবো। এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আমাদের আস্কিং হচ্ছে পঁচিশ, বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের লাস্ট বাইক স্ট্রাইকার,
তারপর হচ্ছে লাস্ট কালেকশন এই টিভিএস স্ট্রাইকার, ওইটা দু হাজার তেইশের মডেল, সাত হাজার কিলোমিটার রানিং, একদম নতুন গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তেইশ মডেল।
যাদের শোরুম থেকে বাইক কেনার ইচ্ছা তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
ওকে,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যে নেবেন তার নামে নাম্বার করে দিতে পারবো ইনশাল্লাহ। ওটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। শোরুমে আসলে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো, বড় একটা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
ওকে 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 ভাই, প্রবাসী যারা আছেন তাদেরকে যদি আসে ইনশাল্লাহ ওনার করার চেষ্টা করবেন।
হ্যাঁ, প্রবাসী যারা আছেন আবার আমাদের কাছ থেকে বাইক নেবেন, দুই তিন মাস ইউজ করবেন, দুই তিন মাস ইউজ করার পরে আবার আমাদের কাছ থেকে এটা ফেরত দিয়ে যেতে পারবেন।
দূর দূরান্তে দূর দূরান্ত থেকে যারা ভাই ব্রাদার আছেন।
আমরা সামান্য ডিসকাউন্ট দিয়ে আমরা বাইক রেখে দেবো, ঠিক আছে।
ওকে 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 ধন্যবাদ ধন্যবাদ। আর ওকে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি রেমিটেন্স পাঠাবেন। দেশের অবস্থা, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা আবার দেশ ঘুরে দাঁড়াতে হবে। সবাই বেশি বেশি রেমিটেন্স পাঠাবেন ব্যাংকের মাধ্যমে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, অনেক কষ্ট করে আপনাদের জন্য অনেক কষ্ট করে কালেকশনগুলো দিতেছে, এই গরমের মধ্যে গেমে গেমে গেছে কিন্তু রাহাত ভাই।
জি জি
সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন।
মতামত জানাবেন, ভালো মন্দ যাই হোক একটা জানাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি, আল্লাহ হাফেজ।
ওকে।